আজকের এই রথযাত্রা উপলক্ষে রসালো মুচমুচে খাস্তা খাজা বাড়িতে কিভাবে বানাবেন সেই সহজ রেসিপি শেয়ার করব। অনেক সময় অনেকেই মনে করেন যে খাজা বানানোটা একটু ঝামেলার, কিন্তু কোনো রকম ঝামেলা নেই, একদম সহজভাবে করে দেখাবো। যে কেউ যখনই মনে করবেন তখনই এই খাজা বানিয়ে নিতে পারবেন। এই খাজাগুলো এতটাই মুচমুচে খাস্তা আর রসালো হয়, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের এই খাজা তৈরি করার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি আর একটা কাপ মেপে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা। এই খাজাগুলো কিন্তু ময়দা দিয়েই তৈরি করতে হবে। ময়দা দিয়ে তৈরি করলে খাজাগুলো খুবই খাস্তা হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতন ঘি। আর ঘিটাকে আগে থেকে আমি একটু গলিয়ে নিয়েছি। এখন ময়দার সঙ্গে খুব ভালো করে ময়েম দিয়ে নিতে হবে। সমস্ত ময়দার সঙ্গে যাতে ঘিটা মিশে যায় সেভাবে মেশাতে হবে। আর দেখুন, হাতের মধ্যে মুঠো করলে এরম একটা ডেলা হয়ে যাবে। ঠিক এইভাবে ময়েম দিয়ে নিতে হবে। এখন অল্প অল্প করে জল দিয়ে ময়দা মাখতে হবে। আর ময়দাটাকে যেরকম আমরা রুটি পরোটার ময়দা মাখি তার থেকে একটু শক্ত করে মাখতে হবে। বারে বারে অল্প অল্প করে জল দিয়ে ময়দা মাখবেন। একটু এইভাবে করে ঠেসে ঠেসে ময়দাটাকে মাখতে হবে। ময়দা মেখে নেওয়ার পর আমি এই ময়দাটাকে এখন দশ মিনিট রেস্টে রেখে দেবো। দেখুন, ময়দাটাকে ঠিক এইভাবে মেখে নিতে হবে। খুব নরম না, একটু শক্ত করে মাখতে হবে। ময়দাটা দশ মিনিট রেস্টে থাক, আর সেই সময় আমরা চিনির যে শিরা বা রসটা তৈরি করে নেব। এখানে আমি যে কাপ মেপে ময়দা নিয়েছিলাম দু কাপ, সেই কাপ মেপে দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি। আর দেড় কাপ চিনির সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ জল। দুটো ছোটো এলাচ ভালো করে ফাটিয়ে নিয়েছি, দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে চিনির রসটাকে তৈরি করে নেব। এই শিরা বা রসটা একটু ঘন করে তৈরি করতে হবে, যেটা একতারের শিরা বা রস বলে সেইভাবে তৈরি করে নিতে হবে। দেখুন, আমি একটু হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম একটা তার তৈরি হচ্ছে। এইভাবে করে রসটা তৈরি করতে হবে। আর এই রসটা যাতে ঠান্ডা হয়ে গেলে জমে না যায় তার জন্য একটু পাতিলেবুর রস দেবো। এখানে আমি একটা গোটা পাতিলেবু নিয়েছি, এই লেবুটা থেকে অর্ধেকটা কেটে নিয়েছি। অর্ধেকটা লেবুর রস এই চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। লেবুর রসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এই রসটা এখন নামিয়ে রেখে দেবো।
আর এদিকে আমাদের ময়দাটা দশ মিনিটের মতন হয়ে গেছে। ময়দাটাকে আরও একটু ভালো করে মেখে নিতে হবে। আরও একটু চেপে চেপে ভালো করে মেখে নিলাম। আর ময়দাটা রেস্টে রাখার পর আরও একটু সফট হয়ে গেছে। এখন আমি এই ময়দাটা থেকে দুটো ভাগ করে নিচ্ছি। এখন এই এক একটা ভাগ নিয়ে বেলে নেব। আর এটা বেলার জন্য কিন্তু আমি আটা ময়দা কিছুই দেবো না, এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এটা বেললে খুবই ভালো হয়, চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে বেলার। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে লেচিটার গায়ে মাখিয়ে নিতে হবে। এবারে বড় করে বেলে নেবো। আর কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কি হবে, এই রুটিটাকে অনেক বড় করে বেলা যাবে। আমি একটু বড় করে রুটিটাকে বেলে নিয়েছি। দেখুন আমি তুলে দেখিয়েও দিচ্ছি, একদম এরকম পাতলা করে বড় করে রুটিটাকে বেলতে হবে। রুটিটা যত বড় করে পাতলা করে বেলা হবে, পাতলা হলে খাজাগুলোও কিন্তু খুব ভালো হবে। একদম পাতলা পাতলা খাজার মধ্যে লেয়ার আসবে। এখন এই রুটিটাকে আমি চারিপাশ থেকে একটু কেটে সমান করে নেব। একটা ছুরি দিয়ে চারিপাশ থেকে কেটে সমান করে নিচ্ছি। চারিপাশ থেকে যে অংশগুলো কেটে নিলাম এগুলো বাদ দেবো না, এগুলো পরের যে ময়দাটা আছে তার সঙ্গে আমি মিশিয়ে নেব। দেখুন চারিপাশ থেকে সমান করে কেটে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার। এইভাবে করে ছাঁকনির মধ্যে নিয়ে যদি ছড়ান দেখবেন খুব সমানভাবে সমস্ত জায়গাটার মধ্যে কর্নফ্লাওয়ারটা পড়বে। আর এইভাবে করে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিলে এই খাজাগুলো খুব ভালো লেয়ার আসবে। আমি সমস্তটার ওপর কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছি, কোনোখানে যেন ফাঁকা না যায় সেটা লক্ষ্য রেখে কর্নফ্লাওয়ারটা ভালো করে দিয়ে নেবেন। এখন একটা সাইড থেকে এইভাবে গোল করে মুড়ে নিতে হবে। এইভাবে করে গোল করে মুড়তে হবে। আর যত বড় করে বেলবেন এই মোড়াটা যত ভাঁজ হবে ততই লেয়ার পড়বে, খাজাগুলো খেতে বা দেখতে সবটাই সুন্দর হবে। দেখুন আমি গোল করে মুড়ে নিয়েছি। এবার একটা সাইডে একটু জল লাগিয়ে দিলাম। এইভাবে করে জল লাগিয়ে দিলে এটা খুব ভালোভাবে আটকে যাবে, ভাজার সময় খুলে যাবে না। এবারে জল লাগিয়ে নেওয়ার পর আমি আরও একটু এইভাবে হাত দিয়ে গোল করে বড় করে নিচ্ছি।
একটু এভাবে করে লম্বা করে নিয়েছি। এখন ছুরি দিয়ে কেটে নেব। ঠিক হাফ ইঞ্চি কিংবা এক ইঞ্চি দূরে দূরে এইভাবে করে কাটতে হবে, তাহলে সব কটা খাজা একদম সমান মাপের হবে। দেখুন আমি সব কটা কেটে নিয়েছি। আর এই দু কাপ ময়দা থেকে অনেকগুলোই খাজা তৈরি হয়। আর খাজাগুলো ঠিক এই রকম লেয়ার হবে, একদম ভর্তি লেয়ার। এখন আমি একটা করে খাজা এইভাবে রেখে আঙুল দিয়ে একটু চেপে নিতে হবে। আঙুল দিয়ে চেপে নেওয়ার পর বেলুন দিয়ে এইভাবে একটু হালকা হাতে বেলে নিতে হবে। খুব বেশি চেপে বেলবেন না, একটু হালকা হাতে এইভাবে করে সব কটা বেলে নিতে হবে। দেখুন আমি সব কটা খাজা এই একই রকম করে বেলে নিয়েছি। সব খাজাগুলো তৈরি করে নিয়েছি। এখন এই খাজাগুলো ভেজে নেব। এদিকে আমি একটা ননস্টিক প্যানের মধ্যে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। আর হালকা গরম তেলের মধ্যে খাজাটা দিতে হবে, দিয়ে ওপর থেকে এই রকম করে তেল উঠিয়ে উঠিয়ে দিতে হবে। খাজাটা আর একটা চামচ দিয়ে এইভাবে ধরে লেয়ারগুলোর মধ্যে একটু তেলের ছিটে দিতে হবে, তাহলে দেখবেন লেয়ারগুলো খুব ভালোভাবে খুলে যাবে। দেখুন আমি একদম কাঁচা থাকা অবস্থায় এইভাবে করে করতে হবে, তাহলেই কিন্তু লেয়ারগুলো খুব ভালোভাবে খুলে যাবে। এই খাজাটা আমার একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আরও কয়েকটা খাজা দিয়ে দিচ্ছি। আর খাজাগুলো দেওয়ার পর যখন তেলের মধ্যে ভেসে উঠবে তখন এই কাঁচা থাকা অবস্থাতেই আর একটা চামচ দিয়ে ধরে লেয়ারগুলোর মধ্যে একটু তেলের ছিটে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে লেয়ারগুলো খুলে যাবে। আর একদম হালকা আঁচে কিন্তু খাজাগুলোকে ভাজতে হবে। দেখুন এভাবে করে তেলের ছিটে দিলে লেয়ারগুলো খুব ভালোভাবে খুলে যাচ্ছে। সব কটা খাজা এখন আমি এপিট ওপিট করে ভেজে নেবো, আর খুব বেশি কড়া করে ভাজবো না। দেখুন এরকম একটা কালার এসে গেছে। এইভাবে মিডিয়াম করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়াও না, আবার খুব বেশি হালকাও না। এখন একটা ঝাঁঝরি হাতার মধ্যে তুলে তেলটাকে ঝেড়ে নিচ্ছি, আর তেলটাকে খুব ভালোভাবে ঝেড়ে নিতে হবে। আরও কয়েকটা খাজা এইভাবে ভেজে দেখাচ্ছি। দেখুন কয়েকটা করে দিতে হবে, তিনটে চারটে করে দিয়ে ভাজতে হবে। আর যখন তেল তেলের মধ্যে এইরকম খাজাগুলো ভেসে উঠবে তখনই আর একটা চামচ দিয়ে ধরে লেয়ারের মধ্যে তেলের ছিটে দিতে হবে। আর এটা কিন্তু কাঁচা থাকা অবস্থাতেই করতে হবে। এখন এগুলোকেও আমি এপিটোপিট করে ভেজে নেব। সমস্ত খাজাগুলো এই একই রকমভাবে ভেজে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে।
সব কটা খাজা ভেজে নিয়েছি। এখন খাজাগুলোকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দেখুন প্রত্যেকটা লেয়ার একদম বোঝা যাচ্ছে আর প্রতিটা লেয়ার একদম খুলে গেছে। এইভাবে করে তেলের ছিটে দিয়ে যদি ভাজেন তাহলে খাজাগুলো এইভাবে ভাজা হবে। এইভাবে করে ভাজলে দেখবেন খাজাগুলো খুব মুচমুচে আর খাস্তা হবে। আর এদিকে আমি যে চিনির রসটা তৈরি করে রেখেছিলাম রসটাও একদম ঠান্ডা হয়ে গেছে আর জমেও যায়নি। লেবুর রসটা দেওয়ার জন্য রসটা জমে যাবে না। এবার এই রসের মধ্যে একটা করে খাজা দিয়ে উল্টে পাল্টে রসটাকে মাখিয়ে নিতে হবে। তারপরে আবারও এই ঝাঁঝরি হাতার মধ্যে দিয়ে রসটাকে ভালো করে ঝেড়ে নিতে হবে। সব কটা খাজাই রসের মধ্যে দিয়ে উল্টে পাল্টে রস মাখিয়ে নিতে হবে। এই খাজাগুলো কিন্তু রসে রেখে দেওয়ার কোনো দরকার নেই। আর খাজাগুলো একদম ঠান্ডা হয়ে যাবে, রসও ঠান্ডা হয়ে যাবে, তবেই কিন্তু রসের মধ্যে খাজাগুলো দেবেন। যদি গরম রসের মধ্যে খাজাগুলো দিয়ে দেন তাহলে খাজাগুলো একদম নরম হয়ে যাবে। এইভাবে খাজাগুলো তৈরি করে আপনারা দেড় থেকে দু মাস পর্যন্ত একটা এয়ারটাইট কন্টেনারে রেখে সংরক্ষণ করতে পারবেন। দেখুন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, আমি একটা ভেঙেও দেখিয়ে দিলাম। তো আজকের এই খাজা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।